ঝুলনযাত্রা হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ উৎসব। অমাবস্যার পরের একাদশী থেকে আরম্ভ করে শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত চলে ঝুলন উৎসব। তাই ঝুলন পূর্ণিমাকে শ্রাবণী পূর্ণিমাও বলা হয়। সখা সখীদের সাথে দোলনায় দোলার প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে ঝুলন উৎসবের সূচনা হয়েছিল। রাধাকৃষ্ণের শৈশব লীলার এমনি এক স্মৃতি হল ঝুলন। বৃন্দাবন, মথুরা আর ইস্কন মন্দিরে মহাসমারোহে প্রত্যেক বছর পালিত হয় ঝুলনযাত্রা। আমরাও ঝুলন নিয়ে মেতে উঠেছিলাম। বড়বেলায় এই নিয়ে তৃতীয় বছর ঝুলন উদযাপিত করতে সক্ষম হয়েছি, যা আমাদের ছোটবেলার স্মৃতিকে নাড়া তো অবশ্যই দেয়। ছোটরাও খুব মজা পায় হাতে হাতে কাজ করতে পারে বলে। এবছরের ঝুলনের থিম ভিডিও এগানোর সাথে সাথে ক্রমশ প্রকাশ পাবে, তাই ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল সকলকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করো। কেমন লাগলো কমেন্টে জানিও। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশান ক্লিক করতে ভুলো না কিন্তু।
এই সাপটা এবং আগের যে লাল কালো সাপটা, এই দুটো সাপ কিভাবে তৈরি হলো তার ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, চাইলে তোমরা দেখে নিতে পারো। হ্যাঁ, ঠিকই ধরেছো তোমরা, এবারে থিম হলো অ্যামাজন ফরেস্ট। কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। পুরো বিষয়টা যারা প্রথম থেকে শেষ অবধি সাথে ছিল, মানে যাদের কথা না বললেই নয়, তাদের নামগুলো অবশ্যই বলবো। রঞ্জন পাল, সুপ্রতিম পাল, মুনমুন চক্রবর্তী, রথিন চক্রবর্তী, চিত্তরঞ্জন রাজ আর সমস্ত বাচ্চারা।